পথ নিরাপত্তায় নিজস্ব প্রতিবেদন। বাঁকুড়া জেলা পুলিশের রোড সেফটি উইক উপলক্ষে মঙ্গলবার ইঁদপুর থানার উদ্যোগে ভেদুয়াশোলে সচেতনতা পদযাত্রা ও ভেদুয়াশোল হাই স্কুলে শিবির হল। পুলিশ জানায়, ছাত্রছাত্রীদের মধ্যে ট্রাফিকের নিয়মকানুন, হেলমেট ও সিট বেল্টের ব্যবহার সম্পর্কে উপস্থিত পড়ুয়াদের সচেতন করা হয়। বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের ভেদুয়াশোল বাজারে পথ নিরাপত্তা বিষয়ে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে সচেতনতা পদযাত্রা হয়েছে। পথ নিরাপত্তা বিধি সম্পর্কে সচেতন করতে মঙ্গলবার জেলা পুলিশের উদ্যোগে ও মানবাজার থানার ব্যবস্থাপনায় মানবাজারে সচেতনতায় পদযাত্রা হয়। এদিন বলরামপুর থানার পুলিশ লালিমতি বালিকা বিদ্যালয়ে একটি শিবির করে পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করে। টামনা মোড়ে পদযাত্রা করে টামনা থানার পুলিশ। সাবধানে গাড়ি চালানো, হেলমেট পরা সহ বিভিন্ন বিষয়ে এদিন মানুষজনকে সচেতন করা হয়।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার আনন্দবাজার পত্রিকা।